গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে এক ওষুধের দোকানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বেআইনি মাদক উদ্ধার ইসলামপুর পুলিশ জেলার পুলিশ প্রশাসনের। রবিবার রাতে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া বাজার এলাকায় অভিযান চালায় পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘুমের এবং পেন কিলার হিসেবে যে ইঞ্জেকশনগুলি মূলত অপারেশন থিয়েটারে ব্যবহার হয়ে থাকে, সেগুলি চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়াই পাচার করা হচ্ছিল। খবর পেয়ে পাঞ্জিপাড়া বাজারের ওই ওষুধের দোকানে দীর্ঘক্ষণ ধরে তল্লাশি চালায় পুলিশ। বাজেয়াপ্ত করা হয় প্রচুর পরিমাণ কড়া ডোজের মাদক হিসেবে ব্যবহৃত বেআইনি ইঞ্জেকশন ও ওষুধ। আটক করা হয়েছে ওই ওষুধ ব্যবসায়ীকেও, সিল করে দেওয়া হয়েছে দোকানটিও। পাশাপাশি বেআইনি এই কাজে আরও একটি দোকানের খোঁজ মিলেছে বলে জানানো হয়েছে পুলিশ প্রশাসনের তরফে।
নিচে না করলে হবে, বুঝলা দিবেন তো উপরে খালি হবে।
এই জায়গাটা আছে।
ওই যেখানে গিট আছে ওখানে
ঠিক আছে,
লাস্ট একটা আছে নাকি? পনেরো হাজার।
পনেরো হাজার এমজি হচ্ছে।
না না না, একশো বার
হান্ড্রেড।
এটা তাহলে কমাতে কমিতে হচ্ছে না, তাহলে পনেরো গ্রাম থেকে তাহলে এটাকে তো বেশি হবে, তাহলে ট্যাবলেটের তো ওজন বেশি হবে তাহলে।
বেশি উইথড্র রেট বেশি হবে। কি হ্যাঁ, ট্যাবলেট ডেফিনেটলি বেশি হবে। আপনি করলে থোড়ি না পনেরো গ্রাম হবে সব ট্যাবলেট।
যেটা বললাম সেটা করতে হবে, ওজন নিয়ে আসতে হবে। হ্যাঁ,
এটা কি আমি এটা ডোজ zero point five M G.
পনেরো গ্রামই হচ্ছে।
তো এখানে মনে কর এক একটা, এটা হচ্ছে তোর একটা ডোজ নাকি একটা ট্যাবলেটের।
ওই গোপন সূত্রে কিছু খবর ছিল যে পাঞ্জিপাড়াতে দুটো মেডিসিন শপ কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেল ওরা বিক্রি করেছে। পরে আমরা যখন রেড করি তখন আমরা দেখি যে সেগুলো এনডিপিএস আইনের আওতায় আসছে। তো আমরা কিছু এখানে সিজ করেছি সেই আইটেমগুলো। তো প্রপারলি যেটা আমাদের এনডিপিএস অ্যাক্টের যা সিজার এবং যা যা ফর্মালিটিসগুলো আছে সেইভাবে করে আমরা এই দোকানটাতে সিজ করলাম।
কতগুলো দোকান আছে রেড করা হয়?
আমাদের কাছে আরেকটা দোকানের খবর আছে, ওটা আমরা রেড করবো এই মুহূর্তে পাঞ্জিপাড়া বাজারে।
সব পাঞ্জিপাড়া, সব পাঞ্জিপাড়াতে। স্যার, এই সব আনলিগাল, অবৈধ।
হ্যাঁ, এইটা আমাদের যে এনডিপিএস অ্যাক্টের অধীনে যে মেটেরিয়ালগুলো কন্ট্রাব্যান্ড আর্টিকেলগুলো বিক্রি হতো ওটা এনডিপিএস আওতার আইনের আওতাতে আসে।